মিজানুর রহমান জন্ম থেকেই প্রতিবন্ধী। বাড়ি জামালপুর সদর উপজেলার শিমুলতলী গ্রামে। নিয়ম অনুযায়ী প্রতিবন্ধী ভাতা পাওয়ার পূর্ণ অধিকার তার, কিন্তু অধিকারটুকু পেতে তাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে। কখনো ইউনিয়ন পরিষদের বারান্দায়, কখনো উপজেলা অফিসে, কখনো সমাজসেবা কর্মকর্তাদের দরজায়। প্রতিটি ধাপেই তাকে ঘুরতে হচ্ছে অন্তহীন ভোগান্তির মধ্যে। সরকার মিজানের নামে ভাতার টাকা অনুমোদন করছে ঠিকই, কিন্তু সেই টাকা যাচ্ছে কোথায়? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। জামালপুর প্রতিনিধি এহসান আলীর পাঠানো প্রতিবেদনের ধারাবাহিক প্রথম পর্ব।
আমার নাম মোহাম্মদ মিজানুর। আমি পঙ্গু জন্ম তো নেই, চায়ের দোকান করে চলে বেড়ে খাই, করে ধরে সংসারটা চালাই। আমি টাকাটা যখন না পাই পঙ্গু ভাতা কাজটা করার পরে তখন ওই যে মাজন দেয়নি জামাইয়ের কাছে টাকাটা চলে যায়। টাকাটা যখন না পাই তখন মাজন দেয়নি জামাই
নাম কি? নাম কি? বাবুর কাছে চলে।
বাবুর কাছে চলে যায়। না যাওয়ার পরে টাকাটা আর উদ্ধার করে আসে না। না আসার পরে তখন চেয়ারম্যানের কাছে আমি
এটা খোঁজ খবর না আপনি দেখছেন?
দেখছি, চলার পরে আর এই টাকাটা উদ্ধার করে আসতে হবে না, না দেয় না।
দেয় না। কি বলছে গেছিলেন?
গেছিলাম এখানকার এর কাছে একবার যাওয়ার পরে আমার কাছে আর চাবে না। এখানকার যে হাসমতের নিয়ে যোগাযোগ করে ওরা টাকাটা দিয়ে মিলেছে, আমার আর টাকা দেয় নাই, আমার 1000 টাকা দিছে। আমি 1000 টাকা নিয়ে নেই না। আমার পরে পরিষদে আমি অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে এরা নোটিশ দেয়, এরা ই করতেছে, তার হিসাব না আমার কাছে।
বিভিন্ন জায়গায়। প্রতিবন্ধী এরা সমাজের কোনো বোঝা নয়, প্রতিবন্ধীরা হচ্ছে আমাদের সমাজেরই মানুষ। তারা তাদের অধিকার আদায়ের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিবন্ধী ভাতা সহ। কিন্তু এই প্রতিবন্ধী ভাতা যখন অন্যের সিমে চলে যায়, অন্য আরেকজন নিয়ে নেয়, এটি কেমন দেখায়? এই প্রতিবন্ধী এরকমই একজন প্রতিবন্ধী মিজানুর রহমান, যিনি ১২ নং তিতপল্লা ইউনিয়নের বাসিন্দা। বর্তমানে প্রতিনিয়তই এই প্রতিবন্ধী ভাতার জন্য যোগাযোগ করছেন এই পরিষদ এবং জেলা পরিষদ, বিভিন্ন জায়গায় যোগাযোগ করে জানতে পারেন বাবু নামে এক ব্যক্তি তার ভাতাগুলি উঠিয়ে নিচ্ছে। বর্তমানে উনি এখন পর্যন্ত এই পরিষদে এসে এই প্রতিবন্ধী ভাতার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যে টাকাগুলি উত্তোলন করা হয়েছে সেই টাকাগুলি নেওয়ার জন্য কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের টাকা সে পায়নি।
এবং কি তার টাকাটা কোথায় গেছে, টাকাটা নাকি কে কে জানি আত্মসাৎ করছে, এই ধরনের একটা অভিযোগ তার।
তিতপল্লা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড, তিতপল্লা শিমলতলি গ্রাম, মিজানুর রহমান সে অভিযোগ করে যে তার প্রতিবন্ধী ভাতাভোগী ৭২ জন ছিল, সরকার ৭২ জনেরই ভাতা করে দিচ্ছে শতভাগ। এবং এই শতভাগের ক্ষেত্রে মিজানের কার্ডটা তার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে খলিফাপাড়া বাবুর বইয়ের সিমের টাকাটা ঢুকছে। বিস্তারিত এই বিকাশে যে উঠাইছে তা এই প্রমাণ দিয়ে সবকিছু পাওয়া গেছে। এখন মিজান টাকা না পাওয়ায় আমার ওখানে আসছে, আমি দুইবার ডাকাইছি, ডাকার পরে সে টাকা দেওয়ার অস্বীকার করে, বাবু টাকা দেওয়া অস্বীকার করে। তারপরে মিজান এসে গ্রাম আদালতে মামলা করে। মামলা করার পরে প্রতিবন্ধী সভাপতি, সে ভারপ্রাপ্ত সভাপতি মনে হয় হাসমত যায় থেকে ৭,০০০ টাকা উদ্ধার করে। উদ্ধার করার পরে বলে বিভিন্ন জায়গায় খরচ হয়েছে। সে বলে মিজানের যায় ১,০০০ টাকা সাথে। তো মিজান এই গ্রাম আদালত মামলা প্রক্রিয়া নিয়ে আছে, তো ইনশাল্লাহ দেখা যায় কি হয়।
এরকম অসংখ্য প্রতিবন্ধী রয়েছে, তারা এরকম ভাবে হয়রানি হচ্ছে। Ehsan Ali, Eten Prime News, Jamalpur.